ত্রিপুরার যুবক যুবতীরা রাজ্যের শিক্ষা দপ্তরে ডেপুটেশন দিয়ে teachers eligibility test টেট, এস টিজিটি এবং এসপিজিটি পরীক্ষার নোটিফিকেশন দ্রুত প্রকাশের দাবি জানিয়েছেন। সোমবার দুপুরে শিক্ষার্থীদের একটি বড় অংশ শিক্ষা দপ্তরের সামনে জড়ো হয়ে নিজেদের দাবি নিয়ে সরব হন। প্রতিবাদকারীরা জানান, দীর্ঘদিন ধরে টেট ও শিক্ষক নিয়োগের অন্যান্য পরীক্ষার নোটিফিকেশন প্রকাশিত হচ্ছে না। এর ফলে চাকরি প্রার্থীরা অসীম অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। এক প্রতিবাদী যুবক বলেন, "আমরা বহুদিন ধরে প্রস্তুতি নিচ্ছি, কিন্তু সরকার নোটিফিকেশন প্রকাশ না করায় আমরা হতাশ হয়ে পড়েছি।" তারা দাবি রাখেন, দ্রুত টেট, এসটিজিটি এবং এসটিপিজিটি পরীক্ষার নোটিফিকেশন প্রকাশ, পরীক্ষার তারিখ সুনির্দিষ্ট করে জানানো, নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার আশ্বাস। এইদিকে শিক্ষা দপ্তর সূত্রে জানা যায় যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে রাজ্য সরকার সচেতন। নোটিফিকেশন প্রকাশের বিষয়ে দপ্তর দ্রুত পদক্ষেপ নেবে, তবে পরীক্ষার প্রস্তুতির কারণে কিছুটা সময় লাগছে। বিক্ষোভকারীদের দাবি দ্রুত মেনে নেওয়া না হলে ভবিষ্যতে আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। শিক্ষিত বেকার যুবক যুবতীদের এই আন্দোলন নিয়ে রাজনৈতিক মহলেও আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন, সরকারের উপর চাপ তৈরি করতে এই আন্দোলন গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমাদেরকে টেট 1, টেট 2 নোটিফিকেশন দেয়, আমরা পরীক্ষা দিই, তারপর আমরা উত্তীর্ণ হই, আমরা সরকারি চাকরি করি। এটা তো আমরা আশা সরকারের কাছে আমরা চাই যে আমাদেরকে অবিলম্বে নোটিফিকেশন দেখ। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের শিক্ষামন্ত্রীর কাছে আমরা এটাই চাই যে আমাদেরকে অবিলম্বে এই মাসের মধ্যে আমাদেরকে যেভাবেই হোক আমাদেরকে নোটিফিকেশন প্রদান করুন। আজকে 2 বছর ধরে আমরা নোটিফিকেশন পাচ্ছি না। আমাদের এজ বাড়ছে, আমাদের তো জীবন আছে, আমাদের জীবনটা এইভাবে নষ্ট করবেন না। আমাদেরকে তাড়াতাড়ি নোটিফিকেশন দিন, এইটাই আমরা চাই।
অবিলম্বে আমাদের টেট নোটিফিকেশন প্রদান করা হোক। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এবং টিআরবিটি অধিকর্তাদের কাছে একটাই দাবি, এটাই আমার বলার যে আমাদের যে এজ বেড়ে যাচ্ছে, তারপর আমাদের একটা বড় অংশের ছাত্রছাত্রীরা এই হতাশায় ভুগছে, আমি নিজেও হতাশায় ভুগছি। সে কারণে আমাদের টেট অবিলম্বে নোটিফিকেশন দেওয়া হোক, এটাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের শিক্ষামন্ত্রীর কাছে আবেদন রাখছি।
কবে পরীক্ষা দিয়েছিলে তোমরা?